আচ্ছা, সিনেমা তো আমি একটা করেছি সামিয়া জামান ম্যামের চ্যানেল আর ব্যানারে ইন্টারস্টেলার ফিল্মের আকাশ কত দূরে, ওই একটাই করা হয়েছিল। তখন আমি অনেক ছোট ছিলাম, খুবই পিচ্চি ছিলাম, সিনেমার মানে এবিসিডিও বুঝতাম না। বাট এখন যদি ভালো সিনেমার অফার পাই, এটা আমি অনেকবার বলেছি, বাট ভালো সিনেমার অফার পাই নাই এখনো, এই কারণে করা হচ্ছে না। গল্প সংকট না, হয়তো আমাকে যোগ্য মনে করে না, বা সিনেমার নায়িকা হিসেবে হয়তো আমি ওরকম যোগ্য না।
আপনাকে যোগ্য মনে করে না?
হ্যাঁ
আপা, আরেকটা জিনিস দেখছি যে আমরা কিন্তু একটা ভিন্ন ধরনের প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, যেটাকে আমরা ওটিটি প্ল্যাটফর্ম বলছি, সেখানে বেশ কিছু কাজ হচ্ছে ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে নিচ্ছে না।
ওকে, আমরা সেই কথাটাই আসছি। তো
আমাকে আমি টু বি ভেরি অনেস্ট, এটা আমি অনেক আগেও বলেছি, আমি ওটিটিতে কাজ করতে চাই। ওটিটির কাজ আমাকে সবসময় আমার খুব ফ্যাসিনেটিং লাগে। আমি সময় পেলেই চরকি দেখি, সময় পেলেই হইচইয়ের কাজগুলো দেখি, আমার কাছে খুবই স্মার্ট কাজ মনে হয়। বাট জানি না কেন চরকি বা হইচইতে থেকে আমাকে এখন পর্যন্ত আমি কোনো ডাক পাইনি। সেটার মানে নির্দিষ্ট কোনো কারণও আমি জানি না, হয়তো আমাকে যোগ্য মনে করে না, যেটা আমি বললাম একটু আগেই। সো যদি তারা কখনো আমাকে যোগ্য মনে করে যে আমি হয়তো অ্যাক্টিং পারি বা পারবো তাদের কোনো প্রজেক্ট করতে, তাহলে হয়তো আমাকে দেখা যাবে। নির্মাণটা আসলে আমার মনে হয় অনেক কঠিন, অনেক পেশেন্সের। আমার এত পেশেন্স নাই, বাট হয়তো শখের বশে হয়তো আসতেও পারি, ঠিক বলা যায় না, you never know, আসতেও পারি।
okay, thank you.